আইন ও বিচার উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জুলাই বিপ্লবে গণহত্যার দায়ীদের বিরুদ্ধে যেভাবে অকাট্য প্রমাণ ও সাক্ষী পাওয়া যাচ্ছে তাতে বিচারে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার নিজের বক্তব্যেই প্রমাণ হয়েছে জুলাই হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিলেন তিনি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
জুলাই বিপ্লবে গণহত্যা বিষয়ে গবেষণাধর্মী তথ্যচিত্র প্রকাশ উপলক্ষে বাংলা একাডেমিতে আলোচনা অনুষ্ঠান। তথ্যচিত্রে উঠে এসেছে যাত্রাবাড়ি ও গাজীপুরের কোনাবাড়িতে আন্দোলনকারীদের প্রতি নৃশংসতার চিত্র। সেখানে কথা বলেন নিহতদের পরিবার সদস্যরা।
আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার ভাইয়ের লাশটা।
বক্তব্য রাখেন আন্তর্জাতিক ট্রুথ অ্যান্ড জাস্টিস প্রকল্পের পরিচালক ফ্রান্সিস হ্যারিসন, নির্বাহী পরিচালক ইয়াসমিন সুকা। যে কোনো মূল্যে বিচার কাজে স্বচ্ছতা আনার কথা বলেছেন আইন উপদেষ্টা।
বাংলাদেশের বুকে যেরকম একজন সীমার এরকম জন্ম নিয়েছিল, এইভাবে নিজের দেশের মানুষেরকে হত্যা করতে পারে, দেখি নিজের চোখে দেখি, জানি এটা হয়েছে, তারপর বিশ্বাস হতে মনে চায় না। এত অকাট্য প্রমাণ আছে, এত সাক্ষী আছে, ডিউ প্রসেস মেনটেন করে আমরা ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব বিচার করতে পারবো।
চিফ প্রসিকিউটর বলেছেন, জুলাই হত্যাকাণ্ডের গায়েবী নির্দেশ কোথা থেকে এসেছিল তা নিশ্চিত করা না গেলে বিচার বিঘ্নিত হবে।
হেলিকপ্টার দিয়ে অপারেশন চালানো হয়েছে। হেলিকপ্টার থেকে অস্ত্র ব্যবহার করা হয়েছে কি হয়নি সেটা প্রমাণের আগেই প্রধানমন্ত্রী তদানীন্তন ডিক্টেটর তিনি কিন্তু বলেছিলেন যে হেলিকপ্টার দিয়ে আমি পানি ছিটিয়েছি। তিনি কিন্তু স্বীকার করেছেন যে তিনি হেলিকপ্টার ব্যবহার করেছেন, তার মানে নির্দেশনাটা তার কাছ থেকে এসেছিল। এখন এই হেলিকপ্টার ব্যবহার করে পানি ছিটানো হয়েছিল না গুলি ছিটানো হয়েছিল সেগুলো তদন্তে প্রমাণ করার বিষয় আছে।
জুলাই বিপ্লবের শহীদদের সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি বলে জানানো হয় অনুষ্ঠানে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.